আজ শেয়ার করব অ্যারাবিয়ান একটা রেসিপি। আমার কাছে মনে হয় না আমরা বাংলাদেশের এইভাবে কখনো করলা বা উস্তা খেয়েছি। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।
ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে লাইক কমেন্টস করে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা ফলো দেওয়া, লাইক কমেন্টস করা, সাবস্ক্রাইব করে দেওয়া কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। আপনার দ্বারা যদি আমার স্বপ্ন পূরণ হয়, আমার কাছে মনে হয় না আপনার কোনো ক্ষতি হবে। যাই হোক, আসল রেসিপিতে চলে আসি। সেটা হচ্ছে আমি এখানে 250 গ্রাম উস্তা নিয়েছি। 250 গ্রাম উস্তা আমি একদম পাতলা পাতলা করে আমি পানিতে দিয়ে দিয়েছি, আপনারা সেটা দেখতে পারলেন। পানিটা ফুটিয়ে তার মধ্যে ফুটন্ত পানিতে দিয়ে 3 মিনিট রেখে আমি সেটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে হালকা কিছুটা ভাজা হওয়ার পরে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া অল্প অল্প করে দিতে হবে। এখানে মশলাটা বেশি দিলে হবে না, বেশি দিলে ভালো লাগবে না। আর একটু লবণ দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর আমরা অনেকেই কিন্তু তেলের মধ্যে মশলাটা দেওয়ার আগে পানিটা ঢেলে দিই, তাতে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে না। আপনারা সবসময় চেষ্টা করবেন তেলের মধ্যে মশলা দিয়ে কিছুক্ষণ কষানোর পরে একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে কষাতে, তাতে কিন্তু তরকারির টেস্ট অনেক গুণ বেশি আসে। যাই হোক, আমি যেহেতু অনেক দিনের রাঁধুনি, আমার মোটামুটি অনেক অভিজ্ঞতাই আছে, চাইলে আপনারা এই টেকনিকটা শেয়ার করতে পারেন, সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এখানে যখন আমার মশলাটা পর্যাপ্ত পরিমাণ কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব 2টা ডিম। আমি 250 গ্রাম উস্তার মধ্যে 2টা ডিম দিচ্ছি। আপনারা চাইলে এখানে করলাটাও ব্যবহার করতে পারেন। তো এখানে 2টা ডিম ভেঙে দিয়ে আমি এই ডিমগুলিকে আগে ঝুড়ির মতো ভেজে নেব। আমরা যে ডিম ঝুড়ি করি অনেকেই, তাই না, অনেক সময় গরম ভাতের সাথে কিন্তু ডিম ঝুড়িটা খেতে ভালোই লাগে। তবে আমার মায়ের হাতে যে উস্তা ভাজিটা, সেটা হচ্ছে শুধুই আমার মা উস্তাটাকে পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে, কাঁচামরিচ দিয়ে ভাজি করে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার মায়ের হাতের উস্তা করলা কখনো তিতা হয় না, যদিও মায়ের মতো আমরা করতে পারি না, চেষ্টা করি হয়তোবা। যাই হোক, ডিমটা ঝুরি হয়ে গেছে। আর আমি যে উস্তাগুলি সিদ্ধ করে রেখেছিলাম সেই উস্তাগুলি পানি ঝরিয়ে সেই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এগুলি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা একদম ভাজা ভাজা হয়ে যায়। তো ভাজা ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনাদের সাথে একটু কথা বলি। আমার একটা বিজনেস পেজ আছে,
এই ভিডিওর কমেন্ট সেকশনে সেটার লিঙ্ক দেওয়া থাকবে। যদি আপনাদের মনে চায় তাহলে আমার পেজটাতে একটু ভিজিট করে আসতে পারেন, একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে কিছু প্রোডাক্ট দেখে আসতে পারেন। সবই সংসারের জিনিসপত্র যা আমরা মহিলারা সবাই পছন্দ করি। আর যদি কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে অবশ্যই ইনবক্সে নক দিবেন। প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।